বেলাল ভাই আজকে নতুন কিছু কালেকশন নিয়ে এসেছে। তো ভাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার, কত করে কেমন কি আর কিভাবে কোথায় আসতে হবে বলেন।
ভাই আজকে শীতের শুরুতেই আমি শীতের ধামাকা অফার দিচ্ছি, মাত্র 5 পিস 1000 টাকা।
5 পিস 1000 টাকা হলে দিয়ে দিবেন,
কালার পেয়ে যাবেন প্রায় 10টার উপরে, 5 পিস 1000। যারা ব্লেজারের জ্যাকেটের নিচে পড়তে চাচ্ছেন 5 পিস 1000।
মাত্র 1000 টাকা। ওয়াও, কালারগুলি ভাই সুন্দর সুন্দর কালার, 5 পিস মাত্র 1000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন আরো প্রচুর কালার আছে, যার যে কালার পছন্দ সে সেই কালারটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যার
ভাই আমাদের এটা দোকান, আমাদের এটা শুরু, আসলে অ্যাকচুয়ালি আমাদের ফুটপাত না। যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন এগুলো 5 পিস 1000। কালার পেয়ে যাবেন প্রায় 10টার উপরে। এটা ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ৩য় তলা, দোকান নম্বর 256। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনশাল্লাহ আমাদের যে নাম্বারটা দিয়ে দেবো এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, 5 পিস 1000।
এছাড়াও যার ড্রপ শোল্ডার পছন্দ তারা ড্রপ শোল্ডার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমাদের অ্যাড্রেসের ঠিকানাটা হলো এই যে দোকান নম্বর 256, এই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করবেন 150 টাকা।
ওকে।